পাঁচ গ্রামের কোনো শালারা আমার কাছ পর্যন্ত হারাতে পারে না, এরা কোন শালারে দাঁড়া দেখে আসি তো।
এবারে কি কয় আমার চারবার আমার খারাপ কি?
আমার হচ্ছে চাইনা বডি, মেডিইন জিঞ্জিরা, কাজ করি উরাধুরা, আমার হারাবে কোন শালা।
হ্যাংলা মানুষ, এক এক শালা জিঞ্জিরা, এক এক শালা চারবো যাই কি হয়।
এই ফোনে কে এটাকে বাইরে দিয়ে যাবে সে শালা কিন্তু বাদ আউট সে শালা। এই আছে আছে আছে, এখন খেলা শুরু হয়নি, এখন খেলা শুরু হয়নি।
এই শালার হ্যাং লাগতে আগে খাপিনি।
ওই শালা বল চার গ্রাম হারিয়ে আসে, ও তো আগে বেরিয়ে গেল।
ই বাবা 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 বাবা, মাথা শেষ। তাই করে এমনি মাথা শেষ, আবার শালা মাজাই মারলি।
আমি সারা জিঞ্জিরা, তোর শুধু টাইম আছে। এ শালার কাজটা করলো কি রে, আমার কাজটা করলো কি রে, আমার ভবিষ্যৎ পুরো অন্ধকার করে দিলে।
আরে হ্যাংলা উইন, হ্যাংলা উইন, হ্যাংলা উইন, হ্যাংলা।